আসসালামু আলাইকুম। ঠান্ডা ঠান্ডা কুল কুল তরমুজের জুস এবং আম জুস বানাবো আজকে। তরমুজের বিচিগুলো ফালাই দিছি আমি, নাহলে একটু কুড়ি লাগে। বিচি ফালাইলে জুসটা অনেক মজা হয় খাইতে। তরমুজগুলা ব্লেন্ডারে দিয়ে দিব, সবগুলো বিচি ফালাই দিছি আমি টোকে টোকে, অনেকগুলো বিচি হয়েছে। এটা অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিব আর চিনি দিয়ে দিব। তরমুজটা ঠান্ডা ফ্রিজে ছিল। আমার ছেলে মেয়ের আর আমার ঠান্ডার সমস্যা, তো ঠান্ডা আমরা খাইতে পারি না, এই জন্য ঠান্ডা খাবার করি না তেমন। অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন জুসটা করে নিব। দেখেন কি সুন্দর হয়েছে। চাইছি সেকে নিতাম, কিন্তু মানে পরে না, এই জন্য আবার ঢেলে দিলাম, হয় না। এখন সার্ভ করার পালা। দেখেন খেতে কিন্তু সত্যি অনেক মজা হয়েছে, সবাই বানিয়ে খাবেন এভাবে। কালারটা অনেক সুন্দর, উর্ফে দিয়ে দেখা যায় না লাল, কিন্তু গ্লাসের ভিতরে অনেক লাল। আমার মেয়ে আবার একটু ই করছে, তরমুজের ই দিয়ে ডেকোরেশন করতেছে। দেখেন ওর কাজ নেই আর কি করবে। আমরা দোনো মাইজি খাইছি, ছেলে খায় নাই। ছেলে আবার আমি জুস বানিয়ে খাইবে। আমগুলো সেই আমার ইয়ে করে দি কেটে দিছে। আমি অল্প পরিমাণ লবণ, এতটা ঝাল দিয়েছে ও, লাস্টে চিনি মিক্স করে খেতে হয়েছে। ও বরফ দিছে দুই তিনটা, আমি না বলছি তারপরও দিছে বরফের টুকরা, ও খাবে। এটা মজা হয়েছে, কিন্তু ঝাল হয়েছে অনেক, টক টক। সবাই এভাবে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।